Welcome to Alishan. আজকে আমরা এসেছি বেলডাঙ্গার সবার প্রিয় আলিশান রেস্টুরেন্টে, যেটা ১.৫ মাস আগে শুরু হয়েছিল আর এই অল্প সময়ের মধ্যে মানুষের মন জয় করে নিয়েছে তাদের ইউনিক এই ভিয়েতনামি কয়া ফিশ গার্ডেন আদলে তৈরি পরিবেশ আর দারুণ খাবার দিয়ে। তবে আজকে এখানে এসেছে কিছু এক্সক্লুসিভ নতুন সংযোজন। চলুন দেখি কি কি অপেক্ষা করছে আমাদের জন্য। এবার আলিশান রেস্টুরেন্টে যুক্ত হয়েছে এক্সক্লুসিভ ফাস্ট ফুড কর্নার, যেখানে পাবেন ঝটপট এবং চমৎকার স্বাদের item, burger, pizza, French fries, hot noodles, এমনকি বিভিন্ন ফিশ ফ্রাই, বিভিন্ন প্রকার রোল, আর তার সঙ্গে থাকছে এখানকার হট কফি এবং চা। তবে এখানে শেষ নয়, এবার রেস্টুরেন্টের মূল মেনুতে এসেছে নতুন নতুন item, butter naan, mutton rogan josh, বিভিন্ন কাবাব, চাইনিজ, মোগলাই, থাই, ভিয়েতনামিজ, অনেক অনেক খাবার। এবং থাকছে দুপুর 12টা থেকে রাত্রি 3টা পর্যন্ত রেস্টুরেন্ট খোলা। সেখানে পেয়ে যাবেন বিভিন্ন প্রকার থালি, যে থালিগুলোর মধ্যে আপনাদের একদম পকেট ফ্রেন্ডলি 170 টাকা শুরু হচ্ছে ভেজ থালি, তার সঙ্গে পেয়ে যাবেন নন ভেজ থালিও, আরও অনেক কিছু।
সামনে হচ্ছে বকরিদ, আর আপনাদের সবার প্রিয় আলিশানে এখন এসেছি আমরা। আজকে প্রচুর আইটেমস আছে, যেগুলো মেইনলি এর আগে আপনাদেরকে দেখাইনি আমি, তো সেই সমস্ত আইটেমসগুলো আছে।
আজকের মেনুতে আমাদের স্পেশাল যেটা আছে peri peri fries, peri peri fries সাথে টমেটো কেচাপ দেওয়া আছে।
Peri peri fries, tomato ketchup,
পরে আমাদের আছে রোল আছে, জাম্বো রোল, এটা ইনসাইড স্টপিং।
jumbo roll. ভাই সাইজটা দেখেছো, একটা হাতে ধরা যায় না আসলে।
পরে আমাদের আছে মালাই টিক্কা, তন্দুরি, এটা মালাই টিক্কা।
মালাই টিক্কা, পিৎজা,
পিৎজা, পিৎজা এটা সাইজ দু রকমের আছে, একটা বিগ সাইজ, একটা স্মল সাইজের একটা আছে।
এটা কি স্মল? এটা হচ্ছে স্মল সাইজ আছে।
চাইনিজে চলে আসবে সিঙ্গাপুরি নুডলস, মিক্স আছে, মিক্স সিঙ্গাপুরি নুডলস আছে।
সিঙ্গাপুরি নুডলস আছে, মিক্স সিঙ্গাপুরি নুডলস আছে। আচ্ছা, butter naan, mutton rogan josh main course হয়ে যাবে।
বাটার নান আছে, বাটার নান সাথে mutton rogan josh মেন কোর্সে। আর ড্রিঙ্কসে আছে অরেঞ্জ সানরাইজ।
ফ্রাইজ। এবার বসো তুমি। চাচাকে পাশে পেয়েছি, চাচাও আসলে বলুক আমার সঙ্গে একসঙ্গেই কোনটা কি খেতে, এখান থেকে শুরু করুন। আমি ট্রাই করি হচ্ছে এটা জাম্বো রোলটা, এখানকার স্পেশাল জাম্বো রোল। খুব ভালো হয়েছে। তো নেক্সট হচ্ছে পিৎজাটা আছে। চাচা একটা পিৎজা রেড ট্রাই করুন আপনি। আসলে এটা হচ্ছে এখানকার চিকেন পিৎজা, আমিও ট্রাই করি। হ্যাঁ, কেমন হয়েছে বলুন দেখি। খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আমিও ট্রাই করি।
পিৎজাটা নিঃসন্দেহে ভালো। একটা স্পেশাল ভেজ থালি, এটার দাম কত আসবে?
175।
175। একটু পরে কিছু আছে নাকি?
পরে অ্যাড অন যদি কেউ ননভেজ চায়, ফিশ, মাটন, চিকেন, সেটাও হয়ে যাবে।
হ্যাঁ, ওটা হচ্ছে অ্যাড হবে।
Add on.
চাচা ভাইপো শুরু করেছে এখানকার যে জাম্বো থালি আছে, ভেজ থালি যেটা, এটাই আসলে। তো এটা হচ্ছে পাঁপড় আছে এখানে, পাঁপড়টা সাইডে রাখি। প্রথমে হচ্ছে একটা সবজি আছে, যেটা হচ্ছে আলু ফুলকপি সবজি, ওটা দিয়েই প্রথমে ট্রাই হোক। আর এটা হচ্ছে আলু পোস্ত, সম্ভবত আলু উইথ পোস্ত বাটা, আর সঙ্গে চলছে।
খুব ভালো।
একদম ফ্রেশ। Welcome drink,
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ,
ভালো।
আচ্ছা ঠিক আছে, আসুন আসুন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কাবাবটা রেডি করে।
মাটন রোগান জোশটা কিন্তু দেখতে দুর্দান্ত ছিল। আর মাটন রোগান জোশের এক পিস তুলে নিয়ে তার সঙ্গে নিলাম হচ্ছে বাটার নান, দুটোর কম্বিনেশনটা অসাধারণ ছিল একদম। আর এখানে সব থেকে ভালো ছিল এই মাটনের পিসটা। আর তার সঙ্গে নিয়েছিলাম আমরা হচ্ছে এই সিঙ্গাপুরের নুডলস, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, খেতেও দুর্দান্ত। আপনারা চাইলে এটা নিতে পারেন।
আপনি যদি চান পারিবারিক অনুষ্ঠান বা ছোটোখাটো গেট টুগেদার করতে, তাহলে আলিশান এখন আপনার জন্য এনেছে আলাদা ব্যাঙ্কোয়েট হল, শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশ, চমৎকার আলো আর আরামদায়ক বসার ব্যবস্থা। জন্মদিন হোক বা ছোটোখাটো রিসেপশন, এখন সব কিছু এখানে করা যাবে। শীততাপ নিয়ন্ত্রিত সাজানো পরিবেশ। আমি তো ভাবছি এখানে নিজের বিয়ের রিসেপশনটা করব। আর ঈদ উপলক্ষে থাকছে এক দারুণ সুখবর। এই মুহূর্তে 20% ছাড় দিচ্ছে আলিশান রেস্টুরেন্ট, শুধুমাত্র ঈদের জন্য। যারা আমার এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকবে এই বিশেষ অফারটি। এত সুন্দর পরিবেশে এত সুন্দর দারুণ খাবার, আর যদি ছাড় পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। তাই আপনারা যারা এখনও আসেনি, এখনও একবার হলেও পরিবার নিয়ে ঘুরে যান, বিশ্বাস করুন মন ভরে যাবে। আপনারা ভিডিওটা যদি উপভোগ করেন তাহলে একটা লাইক আর শেয়ার দিন আমার পেজে। আমার পেজ ফলো করলে এমন আরও লোকাল স্পটের ভিডিও দেখতে পাবেন। এই ঈদে পরিবার নিয়ে আসুন আলিশানে আর কাটান কিছু স্মরণীয় মুহূর্ত। ঈদ মোবারক সকলকে। এই ছিল আজকে আমাদের ছোট্ট ফুড ব্লগ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলের কাছে অনুমতি চাইছি বিদায় নেওয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।